বাংলাদেশের মানুষকে সম্পৃক্ত করতে আমরা সক্ষম হয়েছি। অগণতান্ত্রিক সরকার ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে চিরতরে বিদায় হয়েছে। আজ বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন, জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদের সেই নির্বাচনে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য। এখন আমার মা বোনেরা বলবেন, ধানের শীষে ভোট দিলে আমাদের লাভ হবে কি? আমাদের মা বোনদের জন্য আমরা একটা ফ্যামিলি কার্ড করেছি। আপনারা দেখেন, এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি পরিবারকে প্রতি মাসে আড়াই হাজার টাকা দেওয়া হবে। এটা এরকম মানে এটা নমুনা। ওইখানে আপনার ছবি থাকবে এবং আপনার ফ্যামিলির ডাটাবেস থাকবে। ডাটাবেসের মাধ্যমে আপনার কজন সন্তান সন্ততি কি আসবে ডিটেলস থাকবে। আমরা নারীদের উন্নয়নের জন্য আমরা আরো কিছু কাজ করছি। সেখানে আমাদের ফ্যামিলি কার্ডের সাথে সাথে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে যারা কাজ করতে চান, আরো পরিবারকে, আপনার স্বামীর সন্তানকে আরো সাহায্য সহযোগিতা করতে চান, আমরা সেলাই মেশিন কিনে দেবো, আমরা কর্মী সামাজিক জন্য টাকা দেবো। আমরা প্রত্যেকটা নারী যাতে উদ্যোক্তা হিসাবে কাজ করতে পারে, নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারে, এই জন্য আমরা এই ব্যবস্থা করবো। তাতে করে আমাদের দেশের অর্ধেকের চেয়ে বেশি মহিলা, মহিলার এক পুরুষ একজন কাজ করে পুরো সংসার চালানো এখন সম্ভবপর না। এই জন্য মহিলাদেরকেও ঘরে বসে যাতে কিছু কাজ করতে পারে, সেই কাজের জন্য প্রশিক্ষণ দিব। প্রশিক্ষণ দিয়ে আমরা টাকা দেবো, পুঁজি দিব, তারপর আপনারা যাতে করে ওগুলো বাজারে বিক্রি করে বা অনলাইনে বিক্রি করে আপনারা ইনকাম করতে পারবেন। আর আমাদের কৃষক ভাইদের জন্য আমাদের অঞ্চল কৃষি অঞ্চল, কৃষক ভাইদের জন্য আমরা এই কৃষি কার্ড করেছি। এটা নমুনা। এই আপনার ছবি থাকবে এখানে, আপনার পরিবারের সকল নাম টাম সবকিছু কম্পিউটারাইজ থাকবে, ডাটাবেস করা থাকবে। আপনাদেরকে আমরা উন্নত মানের সার, বীজ, কীটনাশক ওষুধ সরবরাহ করবো। এবং বর্তমান বিশ্বে আমরা যে চাষাবাদ করি খাই, শুধু ধান মান আর গম, আরো অনেক কিছু উৎপাদন করা যায় এবং আমাদের দেশের চাহিদা আছে, অনেক কিছু আমরা বাইরের থেকে এনে খাই। অন্তত আমরা খাওয়ার প্রয়োজন নয়, কিন্তু বাইরে থেকে আনতে যে পয়সাটা খরচ হয়, ডলার খরচ হয়, সেটা তো দেশে থাকবে। এজন্য আমরা কৃষকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য ব্যবস্থা করবো, যে চাষাবাদের মাধ্যমে আমাদের মা বোনেরা, আমাদের কৃষকরা যাতে উন্নত মানের ফসল উৎপাদন করে নিজেরাও স্বয়ংসম্পূর্ণ হয়, দেশের উপকার করতে পারে এবং দেশ উপকৃত হবে। এরপর আমরা স্বাস্থ্য কার্ড দিব, হেলথ কার্ড যেটাকে বলে, এটার মাধ্যমে আপনার স্বাস্থ্য সেবা উন্নতি করা হবে। আপনি এখন সরকারি হাসপাতাল গেলে তার কোনো আগামাথা কিছুই নেই, ডাক্তার থাকলে নার্স নাই, নার্স থাকলে ওষুধ নাই, মেশিন নাই, একটা না একটা সমস্যা লেগেই থাকে। ইনশাল্লাহ আপনার যদি ক্ষমতা নেয়, আমার নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন এক লক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এই কর্মীদের মাধ্যমে স্বাস্থ্য সেবা যাতে করে উন্নয়ন করা, সেটা করা হবে। এখানে কোনো দুর্নীতি হবে না, চোর চোরামিয়া হবে না। বাংলাদেশ থেকে দুর্নীতি আজীবনের জন্য নিষিদ্ধ। চোরামিয়া।